আমি সিগারেটের ধোঁয়ায় ধোঁয়ায় কত রিং আকাশে উড়িয়ে দিয়েছি। ভেবেছি ওগুলো একদিন ঠিক তোমার নাকে গিয়ে অসহ্য যন্ত্রণা দেবে তোমাকে। ভেবেছি হয়তো একদিন বিরক্ত হয়ে রাগত স্বরে বলবে, কি পাও এই ধোঁয়ার ভিতর, হ্যাঁ? কিন্তু কই কই, তুমি তো একদিনও বললে না। একদিনও আমার থেকে সিগারেটটা ছিনিয়ে নিয়ে পা দিয়ে পিষে নিভিয়ে দিয়ে বললে না, আজ থেকে তোমার জীবনে এই ছাইপাশ থাকবে, নয়তো আমি থাকবো। বিশ্বাস করো, তুমি শুধু একটা বড় অভিমান করে যদি বলতে, এই ছাইপাশ টানলে তোমার সাথে আর কখনো কথা বলবো না, দেখতে আমার ফুসফুস আর কোনোদিন ধোঁয়ার বাসরে যেত না, আমার ঠোঁট কোনোদিন এই অগ্নিশিখায় চুমু দিত না। কিন্তু কিন্তু তুমি তো এলে না, আমাকে আর কখনো বললেও না, এই তোমার শার্টে কিসের গন্ধ ওটা? আমি এই ধোঁয়া থেকে চিরবিচ্ছেদ চাই, আমি এই ধোঁয়া থেকে চিরমুক্তি চাই। প্লিজ প্লিজ তুমি এসে খুব করে বকা দাও আমাকে, বকা দিয়ে সিগারেটটা কেড়ে নাও। আমি আর কোনোদিন ধোঁয়ার বাসরে যেতে চাই না।